আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ফাইনালি চলে এসেছি বাংলাদেশের সর্ববৃহত্তম সাউন্ড বক্সের পাইকারি মার্কেট মুন কমপ্লেক্সের আন্ডারগ্রাউন্ডে। যারা রিজনেবল প্রাইসে কোম্পানির কাছ থেকে সাউন্ড বক্স বানিয়ে নিতে চান এবং একই ছাদের নিচে বসে সকল ধরনের সাউন্ড বক্সের কেবিনেট বা সাউন্ড বক্সের স্পিকারগুলো যা রিজনেবল প্রাইসে নিতে চাচ্ছেন, তাদের জন্য কিন্তু আজকের এই ভিডিওটা স্পেশাল হতে চলেছে। এবং আসন্ন দুর্গাপুজো উপলক্ষে কিন্তু এখানে কিন্তু সকল ধরনের বড় যেই ঠান্ডা পাট রয়েছে, বড় যে তিন ইঞ্চি বা তিন স্পিকারের যে বক্স আছে সেগুলো কিন্তু কালেকশন থাকবে আজকের এই ভিডিওতে। আজকের এই ভিডিও থেকে আজকে এই সব ওনার সাথে পরিচয়। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
জি ভাইয়া, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন?
তো ভাইয়া দেখতে দেখলাম যে ভাই সামনে পুজো উপলক্ষে আপনাদের ইউজ পরিমাণে ভাই নতুন নতুন মালের কালেকশন রয়েছে এবং সব ধরনের কালেকশন একই দোকানে বসে কি পাবে?
ইনশাল্লাহ সাউন্ডের যত ধরনের মালামাল আছে আমাদের এখানে সবই পাবে। দুর্গাপূজা উপলক্ষে সকল নতুন যে পণ্যগুলো আছে এগুলোর জন্য আজকে এই ভিডিও দেওয়া। এই সামনে আগামী দুর্গাপূজাতে কয়েকদিন বাকি আছে, পূজা উপলক্ষে কয়েকটা নতুন মাল আছে।
তো ভাই আপনাদের দোকানে আসলে কীভাবে আসতে হবে?
এটা ঢাকা পাটুয়াটুলি সদরঘাট এবং ইসলামপুরের মাঝামাঝি ওয়াইজঘাট রোড, মুন কমপ্লেক্সের একদম ঢুকতে হাতের বামের যে দোকানটা, এটাই আমার হ্যাঁ, সিঁড়ির লোক হাতের বামের দোকানটাই আমার সিফাত সাউন্ড সিস্টেম।
বামের দোকানটা। তা ভাই আপনাদের এখানে ভাই সর্বনিম্ন কত টাকা থেকে সাউন্ড বক্সের স্পিকার হয়ে থাকে ভাইয়া?
এখানে সর্বনিম্ন স্পিকার মাত্র বারোশো টাকা।
বারোশো টাকা স্পিকার, তাও আবার জেবিএল স্পিকার।
হুম, বারোশো টাকা জেবিএল স্পিকার, বারো ইঞ্চি স্পিকার মাত্র বারোশো টাকা।
এটা তো বাসা বাড়ির জন্য ব্যবহার করার জন্য।
হ্যাঁ, বাসা বাড়ির জন্য যে বক্সগুলো আছে, এই বক্সের সাথে এগুলো সেট আপ হবে। বাসা বাড়ি যেতে যারা নিব তাদের জন্য এগুলো সব আমাদের।